সকালের আলো ছড়িয়ে পড়েছে গ্রামের উঠোনে। গাছের নিচে বসে আছে এক চতুর বিড়াল ও পাশের মাটির ঘরের সামনে ঘুরে বেড়াচ্ছে এক বড় লাল মুরগি। বিড়াল মনে মনে ভাবে, এই মুরগিটা কত মোটা হয়েছে, আজ যদি একে ধরে ফেলি, আহা, একেবারে রাজা ভোজন হবে। বিড়াল ধীরে ধীরে ঝোপের আড়ালে গিয়ে বসে মুরগির দিকে তাকিয়ে থাকে। মুরগিটি টের পেয়ে বলে, এই বিড়াল, দূরে থাকো, আমি তোমার ধোকা বুঝি। বিড়াল মিষ্টি হাসে আর বলে, আরে না না বন্ধু, আমি তো এখন ভালো হয়ে গেছি, আজ তোমার সাথে খেলতে এসেছি। মুরগিটি একটু সন্দেহ নিয়ে বলে, খেলবে? হ্যাঁ, লুকোচুরি খেলবো, তুমি লুকাও, আমি খুঁজবো। মুরগিটি ভাবে, বেশ, বিড়ালকে একটু বোকা বানিয়ে দিই। মুরগিটি ছুটে গিয়ে ঘরের পাশে বড় বাঁশঝাড়ে লুকিয়ে পড়ে। বিড়াল চারদিকে খুঁজে বেড়ায়। খুঁজে না পেয়ে বিড়ালটি বলে, বন্ধু, কোথায় গেলি রে? ঠিক তখনই মুরগিটি চুপি চুপি ঘরের ভেতর ঢুকে যায়। বিড়ালের খাবার পাত্র থেকে মুরগিটি খাবার খেতে শুরু করে। বিড়াল ফিরে এসে দেখে পাত্র খালি। সে চিৎকার করে ওঠে, এই মুরগি, আমার খাবার কে খেয়েছে? মুরগিটি হাসতে হাসতে দৌড় দেয় আর বলে, আজ তোকে আমি ফাঁদে ফেললাম। বিড়াল লজ্জায় বলে, এবার আমি বুঝলাম আমার থেকেও মুরগি বেশি বুদ্ধিমান। শেষে বিড়াল তার ভুল বুঝতে পারে। দুজনেই পরে বন্ধু হয়ে যায়। মুরগিটি প্রতিদিন বিড়ালের সঙ্গে খেলে আর বিড়াল তাকে প্রতিশ্রুতি দেয় আর কখনো কাউকে ঠকাবে না। শেষে দুজন একসাথে উঠোনে বসে সূর্যাস্ত দেখে। বুদ্ধি দিয়ে কেউ কাউকে জেতাতে পারে না, বন্ধুত্বই সবচেয়ে বড় জয়।